হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে আমি চতুর্থ রোজার সেহরি খাওয়ার জন্য রান্না করছি। মুরগির মাংস ভুনা করব একদম শুকনা শুকনা করে। আর আমি চিকেনটা হচ্ছে দুপুরের পরে ফ্রাই করে নিয়েছিলাম, রান্না করিনি, যেহেতু এটা ফ্রাই করা খুব বেশি সময় লাগবে না, সেজন্য ভাবলাম রাতেই করি। যখন আমি কিচেনটা ক্লিন করব তার আগে রান্নাটা সেরে নেব, এরপরে পুরো কিচেনটা ক্লিন করব। এখানে হচ্ছে আমি সব মশলা দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে ডাল রান্না করব, ব্যাস এইটুকুই। আসলে রমজানের সময় খুব বেশি রান্না করা যায় না, যাই রান্না করি সবই রয়ে যায়, এই একটা সমস্যা, খাওয়া হয় না। ইফতারি তো কিন্তু অনেক অল্প অল্প করি সব কিছু, তারপরও রয়ে যায়। এগুলো আবার নয়টা দশটার দিকে খেতে হয়, কারণ ফেলে দিলে তো অপচয় হয়, কষ্ট লাগে। সেজন্য ওগুলো আবার রেখে দিয়ে রাখার পর আবার নয়টা দশটার দিকে আবার খেয়ে থাকি। এভাবে যদি শুকনা শুকনা করে যদি চিকেনটা ভুনা করা হয়, কড়া করে ফ্রাই করে, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর সাথে যদি একটা ডাল থাকে। যেহেতু আমরা শুধু ভোর রাতেই ভাতটা খেয়ে থাকি, সেজন্য তরকারি যাই রান্না করি সবই রয়ে যাচ্ছে। আমরা কিন্তু রাতে আর ভাত খাই না। ইফতার করার পরে ইফতার করার পরে হচ্ছে পরে হচ্ছে যেগুলো রয়ে যায় সেগুলো নয়টা দশটার দিকে খেয়ে ফেলি, এতেই হয়ে যায়, আর ভাত খেতে হয় না। আর যদি ভাত খাওয়া হয় তাহলে কিন্তু দুইটা তিনটা ভারী খাবারই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেক্ষেত্রে ওজন বেড়ে যাওয়ার একটা প্রবলেম থাকে। কথা বলতে বলতে আমার মাংস রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আমি একদম শুকনা শুকনা করে এটাকে ভুনা করেছি। এই যে মাংসটা হচ্ছে এরকম হয়েছে। আর এদিকে ডাল বসিয়েছি। এটা হচ্ছে পরের দিন। এখন হচ্ছে আমি ইফতারটা রেডি করছি চতুর্থ রোজার জন্য। দেখতে দেখতে কিন্তু চারটা রোজা চলে গেল। এভাবে করতে করতে কখন যে ত্রিশটা রোজা চলে যাবে টেরই পাওয়া যাবে না। আজকের ইফতারিতে আমি আরও একটা রেসিপি দেখাবো, আশা করছি সেই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। এখন হচ্ছে আমি কাস্টার্ড রেসিপিটা দেখাচ্ছি আপনাদেরকে। কাস্টার্ডটা আসলে কম বেশি সবাই পারে, যারা পারে না তাদের জন্যই বিশেষ করে। এখানে হচ্ছে আমি দুই টেবিল চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, এরপরে স্বাদ মতো চিনি। এখন আমি দিয়ে দিচ্ছি পাউডার দুধ। আপনাদের কাছে যদি লিকুইড দুধ থাকে তাহলে আপনারা এখানে লিকুইড দুধ দিতে পারেন। আমার শেষ হয়ে গিয়েছে, আমি আনতে দিয়েছি। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। এখানে প্রায় আমি দুই কাপের মতো পানি দিচ্ছি।
আর আজকে আপনাদেরকে আমি আপেল মিল্কশেকও তৈরি করে দেখাবো। এটাকে আবার স্মুদিও বলে থাকে আপেল। এটাকে হচ্ছে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে চুলার মধ্যে দেওয়ার আগে। যদি চুলায় দেওয়ার পরে যদি আপনারা মেশাতে যান তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে মিশবে না, দলা পাকিয়ে যাবে। ঠান্ডা পানি দিয়ে কিংবা ঠান্ডা দুধের মধ্যে কিন্তু এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে কাস্টার্ড পাউডারটা। এটা মেশানো শেষ, এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি, আগুনটা ধরিয়ে দিচ্ছি। আর চুলাটা কিন্তু একদম লোতে রাখতে হবে, খুব বেশি আঁচে কাস্টার্ডটা তৈরি করা যাবে না। আর অনবরত নাড়তে হবে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি জমাট বেঁধে তারপরে নিচে লেগে যেতে পারে, এই জন্য হচ্ছে এটাকে খুব দ্রুত নাড়তে হবে। এরপরে চুলার আঁচটা কিন্তু লোতে রাখতে হবে। দেখা যাবে কি নাড়তে নাড়তে একটা সময় এটা ঘন হয়ে আসবে, খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এই যে এটা আমার হয়ে গেল, এটা ঘন হয়ে এসেছে। এটার ঘনত্বটা এখন এরকম আছে, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও বেশি ঘন হয়ে যাবে। এখন আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। যদি আমি এটাকে এভাবেই রেখে দিই তাহলে উপরে একটা জমাট বেঁধে যাবে, তখন কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। সেজন্য যতক্ষণ পর্যন্ত না এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হচ্ছে এভাবে নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে, যাতে করে উপরে কোনো জমাট না বাঁধে। ঠান্ডা করার পরে আমি একটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এটা কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে, আর ইফতারির জন্য কিন্তু এটা খুবই ভালো একটা রেসিপি ইফতারিতে। এখন আমি চিড়া ভিজাবো, আমি হচ্ছে দই চিড়া তৈরি করব। দই চিড়াটা কিন্তু ইফতারের সময় কিন্তু খুবই ভালো লাগে, আপনারা চাইলে ইফতারির আইটেমে দই চিড়াটা রাখতে পারেন। আর এটা আমি করব গুড় দিয়ে, চিনি দিয়ে করব না। চিনি দিয়ে খেতে অতটা ভালো লাগবে না, বিশেষ করে গুড় দিয়ে যতটা ভালো লাগবে। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে গুড়ের। এখন আমি এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিব। ভেজানোর আগে কিন্তু চিড়াটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যদি আপনারা এমনিতেই ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এটা ভেজার পরে ধোয়া যাবে না, এমনিতেই চলে যাবে পানির সাথে, একদম নরম হয়ে যাবে। এটাকে হচ্ছে আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই, খেতে ভালো লাগবে, কিন্তু গুড় দিয়ে করলে একটু বেশি ভালো লাগবে। এটা ধোয়া শেষ। এখন হচ্ছে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এর মধ্যে এটা ফুলেও যাবে, আর এটা কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি গুড়টা রেডি করে নেব।
এই গুড়গুলো কিন্তু অনেক শক্ত, আমি সব সময় ছোটো দিয়ে গুড়গুলোকে ছোট ছোট করে থাকি। আমার অনেক কষ্ট লাগে, করতে ইচ্ছে করে না। যদি আপনাদের অন্য কোনো পদ্ধতি থাকে, উপায় থাকে, আপনারা কিভাবে করেন এই পদ্ধতি ছাড়া, প্লিজ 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 আমাকে জানাবেন, তাহলে আমি একটু কষ্ট থেকে বাঁচবো। দেখুন এটা কতটা শক্ত, অনেক সময়ও লাগে। যদি আপনারা অন্যভাবে করে থাকেন সহজ পদ্ধতিতে, প্লিজ আমাকে জানাবেন, তাহলে আমি ওভাবে করব। আসলে মানুষের কিন্তু শেখার অনেক কিছুই বাকি আছে, আমি কিন্তু শিখতে চাই, আমাকে জানাবেন আপনারা। আমি হচ্ছে ফ্রুটগুলো কেটে নিয়েছি, এখন হচ্ছে আমি সাজিয়ে নিচ্ছি। আর আজকে মনে হয় মিহির বাবা আসতে পারবেন না ইফতারিতে, ও পথে অনেক লেট হয়ে যাবে আস্তে আস্তে, মনে হয় না আমাদের সাথে আজকে ও ইফতার করতে পারবে। ও আমাকে বলেছে চেষ্টা করছে ও তাড়াতাড়ি আসার জন্য। এরপর হচ্ছে আমি কাস্টার্ডের জন্য ফ্রুট কেটে নিচ্ছি, শুধু আপেল আর হচ্ছে আঙ্গুর, আর দুইটা রোল ফ্রাই করছি। কালকে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে, ভাবলাম আজকেও করি। আর এমনিতে কিন্তু ফ্রোজেন জিনিস বেশি দিন রাখা ভালো না, খেয়ে ফেলতে হয় তাড়াতাড়ি, সেজন্যই খেয়ে ফেলছি। আর অনেক টেস্টি হয়েছিল রোলগুলো। একটা জিনিস কি, ঘরের তৈরি জিনিস যেরকম মজা হয়, কিন্তু বাহিরের জিনিসগুলো কিন্তু অতটা ভালো লাগে না। আর আমাকে দুইটা আপু বলেছে ভিডিওর মধ্যে মিউজিক না দেওয়ার জন্য রমজান মাসে। আমি অনেক বেশি খুশি হয়েছি আপু দুইটার উপর। আপু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেটা সত্য কথা, আমার মাথার মধ্যেই ছিল না রমজানে যে মানে মিউজিকটা আমি একটু অফ করব। আসলে যেটা সত্য কথা আমার মাথার মধ্যে ছিল না এটা। আপু দুইটা বলার পরে এটা আমার মাথার মধ্যে এসেছে। দুইটা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমি খুব খুব খুশি হয়েছি। চিড়াগুলোকে হচ্ছে বের করে নিয়ে আসলাম। চিড়াগুলো কিন্তু ফুলেও গিয়েছে, এরপরে হচ্ছে ঠান্ডাও হয়েছে। এখন হচ্ছে আমি গুড় দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর আমি এখানে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা একটু সামান্য পরিমাণ লবণ অ্যাড করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন আমি দই দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা কিন্তু লবণ অ্যাড করবেন, আমি এখানে প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, আবার পরে যখন খাচ্ছিলাম তখন আবার লবণ দিয়েছি, মনে ছিল না আসলে। চিড়ার মধ্যে কিন্তু একটু লবণ দিলে ভালো লাগে। আপনারা চাইলে ইফতারিতে এটা রাখতে পারেন, খুব খুব ভালো লাগবে দই চিড়া।
এখন হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি আপেল মিল্কশেকটা তৈরি করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি ছোটো ছোটো করে আপেল কেটে নিয়েছি। এখন আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি ঠান্ডা। এরপরে হচ্ছে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। রমজানের সময় যদি অতিরিক্ত ভাজা পোড়া খাওয়া হয় তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের অনেক সমস্যা হয়। আমাকে তো আমার আপু বলছে, আপুর নাকি ইফতার করার পরে পেটে ব্যথা করে ভাজা পোড়া খাওয়ার পরে। আমি বলেছি এগুলো বাদ দেওয়ার জন্য, না খাওয়ার জন্য। আমার বোন, আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির লোকজনেরা তো আমার ভিডিও দেখে সবাই, ভাই বোন সবাই। ওদেরকে বলেছি আমি যেভাবে ইফতার করছি সেভাবে করে দেখতে অনেক ভালো লাগবে। আসলে ইফতার করার পরে কিন্তু আমরা যেগুলো খাচ্ছি এগুলো খাওয়ার পরে কিন্তু কোনো প্রবলেম হয় না। গ্যাস্ট্রিকের তো একদিনও প্রবলেম হয়নি এই রমজান মাসে, আলহামদুলিল্লাহ। অতিরিক্ত ভাজা পোড়া খেলে কিন্তু অনেক সমস্যা হয়, আমি তো মোটেও খেতে পারি না অতিরিক্ত তেলের জিনিস। এটা আমার রেডি। এখন হচ্ছে আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। মিহির বাবা আসতে পারেনি, ও আমাকে ভিডিওটা করে পাঠিয়েছে। একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, ও এখনও রোডে। কি করবে, নসিবে ছিল না বাসার ইফতার। ও হয়তো বা কোনো রেস্টুরেন্টের ইফতারটা করে নেবে।
আসলে একা ইফতার করতে মোটেও ভালো লাগে না, কেমন যেন লাগে। আর মিহি তো শুধু জিজ্ঞেস করছে আব্বু কখন আসবে কখন আসবে। ও আমাকে এটা ভিডিও করে পাঠালো। এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি ইফতারের জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো কিছু রেখেছে রিজিকে।
চলো আসো আমার পাশে আসো, পাশে আসো আম্মু। এ পাশে, এ পাশে।
আব্বু আসে না এই জন্য, আব্বু নাই এই জন্য।
না আব্বু আসবে না, তুমি এ পাশে আসো। এ পাশে।
ও সরি, আব্বু নাই এই জন্য।
হ্যাঁ না তুমি খাও, সামনে আসো, সুন্দর করে পা গুটায় বসো।
ওকে,
হুম,
এটা কি?
এসবগুলোর ভুসি মা,
এটা এটা
এটা দই। তুমি এখন জুসটা খাও।
দুই দুই এটা কিসের জুস?
এটা ব্যানানা ইয়া আপেল মিল্কশেক।
হুম, এটা খাই।
হুম, খাও, সমস্যা নেই।
হুম, সব কিছু সবের সব ফুডের মতন লাগতেছে। কেন এটা এরকম কেন হচ্ছে?
এটা অনেক মজা। তুমি জুস খাবে?
ফুড কোথায়?
এটা
আমার কোথায় এটা কার জন্য? হ্যাঁ
ওটা বসে খাবে আর কি।
হ্যাঁ, খাবো খাবো, ওটা ওটা খাবো। গুড।
ওকে।
আপেল
হুম, আর কাছে আসো না, খাবার খেয়ে
কোথায়
ওই যে চসটা নাও।
কোথায়?
আচ্ছা
I got favourite.
কাছে আসো, আব্বু কাছে আসো।
আর কত কাছে আসলাম।
হুম
আমার ফেভারিট আছে না, একটা মেয়ে ডগি আছে, ওরে ওরে দুইজন ঝগড়া ঝুগড়ি করে, আর ও দুইটা ছেলে ঝগড়া ঝুগড়ি করে না।
হুম,